ফর্মের তুঙ্গে থেকেই এবার ইংল্যান্ডের ঘরের মাঠেই ইংল্যান্ডকে হারিয়ে ওডিআই সিরিজ জয় করে নিল সাউথ আফ্রিকা। আফ্রিকানরা এবার রয়েছে বেশ ফুরফুরে মেজাজে এবং ফর্মের তুঙ্গে। তাই তো অস্ট্রেলিয়ার পরে এবার সাউথ আফ্রিকা ইংল্যান্ডের ঘরের মাঠেই তাদেরকে পরাজিত করে ওডিআই সিরিজ ছিনিয়ে নিল। তিন ম্যাচ ওডিআই সিরিজের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভার আট উইকেট হারিয়ে তিনশো তিরিশ রানের বিশাল পুঁজি সংগ্রহ করে আফ্রিকানরা, যেখানে আফ্রিকার হয়ে সর্বোচ্চ সাতাত্তর বলে পঁচাশি রান করেন বেট জেকি, আটান্ন রান করেন স্টাবস, উনপঞ্চাশ রান করেন এডেন মার্করাম, বিয়াল্লিশ রান করেন ডিওয়াল্ড ব্রাবিস। ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ চার উইকেট শিকার করেন জোফরা আর্চার, তবে তাকে খরচ করতে হয়েছে বাষট্টি রান। তিনশো একত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে পঞ্চাশ ওভার নয় উইকেট হারিয়ে তিনশো পঁচিশ রান সংগ্রহ করতে সক্ষম হয় ইংল্যান্ড এবং পাঁচ রানের ব্যবধানে তারা হেরে সিরিজে হারিয়ে ফেলে সাউথ আফ্রিকার কাছে, যেখানে ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ একষট্টি রান করেন জো রুট ও জশ বাটলার, দুজনেই করেন একষট্টি করে রান এবং আটান্ন রান করেন জ্যাকব বেথেল।